সপ্তম শ্রেণি ইতিহাস বইয়ের জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মুঘল যুগ থেকে প্রশ্ন উত্তর। সুলতানি মুঘল যুগে বোড়ো শিল্প কোথায় তৈরি হতো? নদীর ধারে। দোহা কাকে বলে? কবীরের দুই পংক্তির কবিতাগুলিকে দোহা বলে। সুফিদের আবির্ভাব কোথায় হয়? মধ্য এশিয়ায়। সুফি শব্দটি কী থেকে এসেছে? এর অর্থ কী? সুফি শব্দটি সুফ থেকে এসেছে, আরবিতে যার অর্থ পশমের তৈরি এক টুকরো কাপড়। সুলতানি ও মুঘল যুগের দুটি জায়গার নাম লেখো। বাংলা ও গুজরাট। মীরাবাই কাকে প্রভু অথবা পতি মনে করত? গোপাল কৃষ্ণকে। শিখদের ধর্মগ্রন্থের নাম কি? গুরু গ্রন্থ সাহিব। গুরু গ্রন্থ সাহিব কোন লিপিতে লেখা? গুরমুখী লিপি। ভক্তিবাদের মূলে কী ছিল? ভক্তিবাদের মূলে ছিল ভগবানের প্রতি ভক্তের ভালোবাসা বা উক্তি। বহলুলি মুদ্রা কাকে বলে? সুলতান বহলোল লোদির আমলে চালু মুদ্রাকে বহলুলি মুদ্রা বলে। সুফিদের দুই প্রভাবশালী গোষ্ঠীর নাম লেখো। চিশতি সুফি ও সুহরাবর্দী সুফি। চিশতি সুফিদের জীবনযাত্রা কেমন ছিল? খোলামেলা। চিশতি সিলসিলা বা গোষ্ঠীর অন্যতম সাধক কে ছিলেন? শেখ নিজামুদ্দিন আউলিয়া বা বখতিয়ার কাকি। সিলসিলা কাকে বলে? সুফিদের প্রচার গোষ্ঠীকে সিলসিলা বলা হয়। ভারতের চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মঈনউদ্দিন চিশতি। চিশতি ও সুহরাবর্দী সুফিদের অবস্থান উল্লেখ করো। চিশতি সুফিরা ছিল দিল্লি ও গঙ্গা যমুনা অঞ্চলে। সুহরাবর্দী সুফিরা ছিল পাঞ্জাব ও মুলতানে। দ্বীন-ই-ইলাহির বৈশিষ্ট্য ছিল মুঘল সম্রাট ও তার অভিজাতদের মধ্যে ড্যাশ সম্পর্ক। গুরু শিষ্যের সম্পর্ক। কবীরের দুই পংক্তির কবিতাগুলোকে বলা হয় ড্যাশ। দোহা। শ্বেতপাথরে রত্ন বসিয়ে কারুকার্য করাকে বলে ড্যাশ। পিয়েত্রা দুরা।